বাইতকে আমি অনেক ভালোবাসি, আমি আহলে বাইতকে অনেক যেন ভালোবাসি। আপনি চিন্তা করেন না, আপনি চলেন আমার সঙ্গে, আমার বাড়িতে আপনি চলেন, আমার বাড়িতে আপনি থাকবেন, আপনার কোনো অসুবিধা হতে দেব না, কোনো আপনাকে আমি কিছু হতে দেব না। ও বেরাদার ইসলাম, উনি যেন ইমামে মুসলিমকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বেরাদার ওনার বাড়িতে থাকতে দিলেন। এইদিকে ইবনে জিয়াদ যেন শুনতে পেল কি হানির ঘরে ইমামে মুসলিম রয়েছে। ও বেরাদার ইসলাম, হানিকে ডেকে পাঠালো। হানি হানি যেন গেল, যাওয়ার পরে বলতেছেন, কিসের জন্য ডেকেছো? আমরা এই জন্য ডেকেছি, তোমার বাড়ি থেকে ইমাম মুসলিম রয়েছে। হ্যাঁ, আমার বাড়িতে ইমাম মুসলিম রয়েছে। কি তুমি শুনো, ইমাম মুসলিমকে আমাদের কাছে দিয়ে দাও, তোমাকে কিছু করব না, তোমাকে মারবো না, তোমার প্রতি আঘাত করব না। উম্মে হানি উনি যেন বলতেছেন, নিজের জানকে কোরবানি করে দিব, কিন্তু আহলে বাইতের সঙ্গে কখনো বেয়াদবি করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। এই আহলে বাইতকে আমি ভালোবাসি, সকলকে কুরবানি করে দেব, ইমাম মুসলিমকে তোমাদের হাতে আমি দিতে হবে না, দিতে পারবো না। তুমি বলো, তুমি আমাদের হাতে না দিলে কোথায় আছে এই কথাটা তুমি বলে দাও। না না না, ওই কথাও আমি বলতে পারবো না। ও বেরাদার ইসলাম, ওই সময়তে ইবনে জিয়াদ যেন উম্মে হানি বেরাদার গালে তালওয়ারের বাড়ি, ওই যে ধারালো তালোয়ার ছিল, ওই তালোয়ারের বাড়ি আঘাত করলো, যেন গাল যেন বেরাদার ইসলাম কেটে রক্ত জমিনে পড়তে লাগলো। ও বেরাদার ইসলাম, ওই সমাতে ইমামে মুসলিম যেন শুনতে পেলেন কি উম্মে হানিকে আঘাত করা হয়েছে আমার জন্য, আজকে আমি আছি ওই জন্য ওনার বাড়িতে ওই জন্য আঘাত করা হয়েছে। রাতের অন্ধকারে হায়রে মুসলমান, উনি যেন কুফা নগরে বের হয়ে গিয়েছেন। না না না, আমি ইমামে মুসলিম, আমার জন্য অন্য কেউ কষ্ট পাবে, আমি ইমামে মুসলিম ওই কথা আমি সহ্য করতে পারবো না, আমার জন্য কেউ কষ্ট বেদনা পাবে আমি যেন সহ্য করতে পারবো না। ইমাম মুসলিম যেন বেরাদা রাস্তাতে বের হয়েছেন, কুফা শহরে বের হয়েছেন। কেন বেরাদার ইসলাম, কারো কি দরজা খোলা রয়েছে আমি একটু দেখতে চাই, কিন্তু মুসলমান ইমামে মুসলিম দেখতেছেন, হায়রে যখন আমি এসেছিলাম এত কেউ আমাকে ভালোবেসেছিল, এত ভালোবাসা দিয়েছিল, আজকে কেন কারো দরওয়াজাও খোলা নাই? সকলের দরজা কেন বন্ধ? আমাকে দেখে কি সকল দরজা বন্ধ করে দিল? সকল নিজের দরওয়াজা বন্ধ করে দিল। ইমাম মুসলিম ঘুরতেছেন আর বলতেছেন, মুঝে কুফা ওয়ালো मुसाफिर न समझो मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। एक मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसे है ये मेज़बानी, बहत्तर पियासों का है बंद पानी। खुदा जाने कैसे है ये मेज़बानी, बहत्तर पियासों का है बंद पानी। मुक़द्दर में है हौज़ कौसर का पीना, मैं पियासा नहीं हूँ, पिलाया गया हूँ। ইমামে মুসলিম রাস্তা রাস্তা ঘুরতেছেন রে বাবা, হায় রে সকলের দরজা দরজাতে দেখে কেউ যেন দরজাটা খোলা নাই। ইমাম মুসলিমের চোখে পানি, ইমাম মুসলিম যেন আর সহ্য করতে পারে না। মাওলা গো, কুফা শহরের লোকেরা এত নিষ্ঠুর, এত তারা যেন বদমাশ। যখন আমি এসেছিলাম এত ভালোবাসা দিয়েছিল, এত ভালোবাসেছিল, আজকে আমার সাথে গাদ্দারি করলো। আমার তো মনে কোনো দুঃখ নাই, কিন্তু আমি যে ইমামে হুসেনকে চিঠি লিখে দিয়েছি, আমাকে যদি এত কষ্ট দেয়, না জানি ইমাম হুসেনকে তারা কত কষ্ট দেবে। ইমাম মুসলিম আস্তে আস্তে করে রে মুসলমান গেলেন কিছু দূর।